রাজশাহী থেকে মাত্র কিছু কিলোমিটার দূরে সময়ের এক থেমে যাওয়া প্রাসাদ। আজ আমাদের উদ্দেশ্য বলিহার রাজবাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবসময়ের মতো আজ আমাদের পথ চলা শুরু হলো রাজশাহী শহর থেকে। বাইকের চাকা ঘুরছে আর আমি এগিয়ে চলেছি ইতিহাসের গহীনে। চারপাশে ধুলো, মাঠ, খোলা আকাশ, এই পথ যেন আমায় নিয়ে যাচ্ছে এক হারিয়ে যাওয়ার সময়ের দিকে। রাজশাহী শহর থেকে বলিহার রাজবাড়ি প্রায় ৮০ কিলোমিটার দূরে অবস্থিত। রাজশাহী থেকে বলিহার রাজবাড়ি যাওয়ার অন্যতম দুটি মাধ্যম হচ্ছে বাইক এবং বাস। সবচেয়ে সুবিধাজনক মাধ্যম হচ্ছে বাইক। নিজের বাইক থাকলে আর কথাই নেই, আর অন্যথায় আপনাকে উঠে যেতে হবে নওগাঁগামী বাসে। নওগাঁ শহরে নেমে আপনার সিএনজি বা অটো রিজার্ভ করে চলে যেতে হবে বলিহারে। রাজশাহী হয়ে নওগাঁ হয়ে বলিহার রাজবাড়ি পৌঁছাতে আপনার সময় নেবে প্রায় ১ থেকে ১.৫ ঘন্টা। পথের ধারে দাঁড়িয়ে থাকা শিউলি ফুল, তাল গাছের সারি, সবাই যেন চুপচাপ তাকিয়ে আছে আমার যাত্রার দিকে। এক একটা দৃশ্য মনে করে দিচ্ছে হারিয়ে যাওয়া কোনো গল্পের পাতাকে। আমরা এগিয়ে চলেছি এক অদেখা সময়ের দিকে। এই পথ কখনো মসৃণ, কখনো খানাখন্দে ভরা, ঠিক আমাদের জীবনের মতোই প্রতিটি বাঁক নিয়ে আসছে নতুন গল্প। একটি ছোট্ট দিঘি পার করলাম। এমন শান্ত দুপুরে মনে হয় সময়ও যেন ক্লান্ত হয়ে একটু বিশ্রাম নিচ্ছে। মাঝে মাঝে ছোট্ট দোকানগুলোর পাশ দিয়ে যাচ্ছি, চায়ের কাপগুলোতে ধোঁয়া উঠছে, আর দোকানের সামনে বসে থাকা সবাই যেন বলে ওঠে, ভালো করে দেখো, এই পথের শেষে তোমাদের জন্য ইতিহাস অপেক্ষা করছে। প্রায় ১ ঘন্টার এই যাত্রা, কিন্তু মনে হলো যেন ৩ শতাব্দী পেরিয়ে যাচ্ছি। পথের শেষে এবার চোখে পড়ছে বলিহার রাজবাড়ির সেই রহস্যময় ছায়া। ভেতরে কি অপেক্ষা করছে তা আমি জানি না, শুধু অনুভব করছি আজ আমি সাক্ষী হতে চলেছি এক হারিয়ে যাওয়া যুগের। বলিহার রাজবাড়ির মূল ফটকে গিয়ে আমি থমকে গেলাম। বিশাল সে বাড়ি, আর যেন অভিমানী এক দালান।
চোখ বুলালাম পুরো চারপাশে, দেখলাম বিশাল উঁচু উঁচু দেওয়াল, মাঝে মাঝে খসে পড়া প্লাস্টারের ফাঁক দিয়ে ইট বের হয়ে আসে। চারপাশে জমে থাকা শ্যাওলা সবুজ হয়ে উঠেছে। চারপাশে সবুজ, পেছনে পাখির ডাক, আর সামনে ইতিহাসের দরজা। প্রতিটা ইট যেন কিছু বলতে চায়। ফটক পেরোতেই আমার চোখে পড়ল একটি বিশাল খোলা বারান্দা বা বসার জায়গা। এই জায়গায় এক সময় রাজা মহারাজারা, অতিথিরা এসে বসতেন হয়তো। চারদিকে তখন জমিদারি গর্বিত বাতাস ভেসে বেড়াতো। আজ সব ফাঁকা, কিন্তু দেয়ালের চারপাশে ইতিহাসের গন্ধ যেন আজও রয়েছে। 19 শতকে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে রাজা রাজেন্দ্রলাল রায় এই প্রাসাদটি নির্মাণ করেন। এটি প্রায় 3.5 একর জমির উপর নির্মিত। রাজবাড়িটি ঐতিহ্যবাহী বাঙালি ও ইউরোপীয় স্থাপত্য শৈলীর মিশ্রণে নির্মিত, যার মধ্যে রয়েছে ফরাসি স্টাইলের কলাম, প্রশস্ত বারান্দা এবং কারুকার্য মিশ্রিত দরজা এবং জানালা। চারপাশ ঘুরে দেখার পর সিদ্ধান্ত নিলাম দ্বিতীয় তলায় উঠব, কিন্তু সিঁড়িতে তালা। এরপরও আমরা অল্টারনেটিভ রাস্তা খুঁজছিলাম। মনে হচ্ছিল সময় যেন আমার পরীক্ষা নিচ্ছে। ঠিক সে সময় এলেন কেয়ারটেকার। তার হাতে ছিল চাবি আর আমার চোখে ছিল বিস্ময়। খুলে গেল ইতিহাসের সে দরজা। সবকিছুই নীরব, কিন্তু চুপচাপ বলে চলেছে শত বছরের সে গল্প। ভেতরে আলো ছায়ার খেলা আর দেওয়ালে ধুলোর স্তর, যেন বলছে আমরা ভুলে গেলেও ইতিহাস আমাদের ঠিকই মনে রাখে। ভেতরে ঢুকেই চোখে পড়ল রাজবাড়ির মাঝখানে দারুণ এক উঠান। চারদিকে উঁচু দেওয়াল ঘেরা, মাঝখানে খোলা আকাশ, আর সেই উঠানে দাঁড়িয়ে মনে হলো আমি একা না, সময় আমার সাথে দাঁড়িয়ে আছে। পেয়ে গেলাম সিঁড়ি। সিঁড়িগুলো ছিল খুবই খাড়া এবং ভয়ঙ্কর, চারপাশ অন্ধকার। মনে হচ্ছিল এখনই বুঝি ধসে পড়ে যাবে। সিঁড়ি বেয়ে উঠলাম দ্বিতীয় তলায়।
উপরে উঠেই দেখলাম একের পর এক কক্ষ। জানতে পারলাম এই কক্ষটি ছিল মেহমানখানা। যখন মেহমান আসতো, সকলে বসেই এই কক্ষে গল্প করত। 1971 সালের আগেও এই কক্ষটি ছিল দরজায় পরিপূর্ণ। জানতে পারলাম 1971 সালের পরবর্তী অবস্থায় প্রচুর দরজা জানলা লুটপাট হয়। শেষ বিকেলে ফেরার সময় মনটা কেমন করে উঠল। যতক্ষণ ছিলাম সময় যেন থেমেছিল। আর এখন আবার সেই বাইক, সেই পথ, কিন্তু আমি আগের আমি নেই। হাওয়ার ছোঁয়ায় বাজে পুরনো দিনের গান, ধুলো মাখা ইট বলে শত বছরের প্রাণ। বলিহার এখনো চুপচাপ দাঁড়িয়ে, হারানো রাজাদের গল্প মনে করিয়ে। দেওয়ালের ফাটলে লেখা, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো চিরকাল।